আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত। ক্লাসে উপস্থিত আছে জুনায়েদ ইসলাম, ইফাজ, মাইশা, ওয়াহিদা, লুবাবা, রাতুল, প্রীতম পাউল, তারপরে আসছে লামিয়া। যাই হোক, আশা করছি সবাই ভালো আছো। গত ক্লাসে, গত বৃহস্পতিবারের ক্লাসে তোমাদেরকে করানো হয়েছিল সম্পাদ্য চার। সম্পাদ্য চার সম্পর্কে সংক্ষেপে বলতে হবে। জুনায়েদ আহমেদ ইফাজ, শুনতে পাচ্ছ তুমি?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম প্রীতম। ইফাজ শুনতে পাচ্ছ? জুনায়েদ ইসলাম ইফাজ। আচ্ছা, যে কোনো একজন বলো সম্পাদ্য চারে কি ছিল, সংক্ষেপে বলো। আর তোমরা প্রত্যেকেই খাতা এবং কি বলে কম্পাস।
জ্যামিতি বক্স।
মুবাশশির মাহি বলো কি ছিল?
হ্যাঁ, জ্যামিতি বক্স।
স্যার পেজ নাম্বারটা বলেন স্যার।
হ্যাঁ, চার নম্বর সম্পাদ্য।
সম্পাদ্য
স্যার পেজ নাম্বারটা একবার বলেন।
চার, পাঁচ, পাঁচ।
এখন পেজ নাম্বারের কথা বলছো, এটা তো গতকালকে চলে গেছে চার নাম্বার আমার কাছে।
স্যার আমি কালকে ক্লাসটা করিনি।
আচ্ছা, সপ্তম অধ্যায় বের করো। সপ্তম অধ্যায় বের করে সাত পয়েন্ট এক অনুশীলনীর পরের পৃষ্ঠা দেখো আছে।
হুম, আছে।
আচ্ছা, কে বলতে পারবে চার নাম্বারে কি আছে?
ওকে স্যার,
সম্পাদ্য চারে কি আঁকতে হবে? লুবাবা বলো, চার নাম্বার সম্পাদ্যে কি ছিল? লুবাবা, সম্পাদ্য চারে কি ছিল?
সামন্তরিক আঁকতে হবে।
পেয়েছি স্যার।
পেয়েছো?
সামান্তরিকের দুটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে।
এটা তো তুমি এখন দেখে বলছো। আচ্ছা, আমি চাচ্ছিলাম যে যারা বৃহস্পতিবারে ক্লাস করেছে তারা মুখস্থ বলুক, কিন্তু আসলে কেউই বলতে পারলেন না, খুবই খারাপ।
অনেকে অবশ্য আসে আসে এখনো ক্লাসে জয়েন করেনি। এটা গেল সম্পাদ্য চার, যেখানে বলা আছে সামান্তরিকের দুইটা কর্ণ আর একটা আর তাদের মাঝখানের কোণ, অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিক আঁকতে হবে। সেটা আমরা কিভাবে করেছিলাম? দুইটা কর্ণ নিয়েছিলাম প্রথমে, দুইটা কর্ণ নিয়েছিলাম আর কোণ নিয়েছিলাম। একটা কর্ণের সমান করে একটা বড় রশি থেকে কাটছিলাম, সেই কর্ণের মধ্যবিন্দুতে ওই কোণটা আঁকিয়ে আরেকটা কর্ণকে অর্ধেক করে ওই কোণের যে কর্ণ যেটা আসলো সেখানে আমরা কেটে যোগ করে দিয়েছিলাম। এটা ছিল গত দিনের কাজ। তারপরে A B B C C D D A সবগুলো যোগ করলেই চলে আসে। আসসালামু আলাইকুম স্যার, লাইভ
স্যার আসসালামু আলাইকুম।
লাইভ ক্লাসে স্যার, লাইভ ক্লাসে। জি স্যার, আসছি লাইভ ক্লাস শেষ করে। চল্লিশ চল্লিশ
হুম।
ওদেরকে বলেন তোমাদের সোয়া দশটা নেবে, ইয়া দশটার পরে নেবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এই যে চলে আসছে অনেকে। গতদিন আমরা সম্পাদ্য চার করেছিলাম, মনে আছে তো সবার? যারা গত ক্লাসে ছিল অবশ্যই সবার মনে থাকার কথা।
হ্যাঁ, সমাধিতে দুটি কর্ণ একটি বাহু দেওয়া আছে।
আজকে আমরা সম্পাদ্য পাঁচ শুরু করছি।
হবে।
হ্যাঁ, কি বললে মুবাশশির মাহি?
হ্যাঁ, সম্পাদ্য পাঁচ।
হ্যাঁ, আজকে সম্পাদ্য পাঁচ আমরা করব। তো সম্পাদ্য পাঁচে কি আঁকতে হবে?
হ্যাঁ।
সম্পাদ্য পাঁচেও একটা সামান্তরিক আঁকতে হবে।
হ্যাঁ, সামান্তরিক আঁকতে আঁকতে হবে।
সম্পাদ্য পাঁচেও সামান্তরিক আঁকতে হবে। যে সামান্তরিকের দেওয়া আছে হচ্ছে দুইটা কর্ণ এবং একটা ভূমি দেওয়া আছে। সামান্তরিকের ভূমি দেওয়া আছে, দুইটা কর্ণ দেওয়া আছে। এর আগেও সামান্তরিকের দুইটা কর্ণ ছিল, সাথে একটা কোণ ছিল, মাঝখানের কোণ। আজকে দেওয়া আছে হচ্ছে দুইটা কর্ণ, এটা মনে করো একটা কর্ণ, আর হচ্ছে এইটা আরেকটা কর্ণ। সামান্তরিকের কর্ণ একটু ছোট বড় হবে, গতকালকে আলোচনা হয়েছে সামান্তরিকের কর্ণ একটু ছোট বড় হবে, একটা হবে বড় একটা হবে ছোট। আর কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে। ভূমি অবশ্যই কর্ণের চেয়ে কর্ণের চেয়ে একটু ছোট হবে অথবা একটু বড় হতে পারে, সমস্যা নাই। এটা হচ্ছে ভূমি।
তাহলে গত সম্পাদ্য যেটা ছিল চার নাম্বার, তার সাথে পার্থক্যটা হচ্ছে ভূমি। চার নাম্বারেও দুইটা কর্ণ ছিল, আজকে পাঁচ নাম্বারেও দুইটা কর্ণ আছে। চার নাম্বারে কর্ণ দুইটার অন্তর্ভুক্ত কোণ ছিল, আর আজকে আছে পাঁচ নাম্বারে ভূমি দেওয়া আছে। তাহলে একটু পার্থক্য তো অবশ্যই আছে। চিত্র সর্বশেষে সামান্তরিকে আসবে। তাহলে একটা সামান্তরিকে দুইটা কর্ণ ডি ওয়ান ডি টু এবং ভূমি দেওয়া আছে এ, সামান্তরিকটা আঁকতে হবে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো রশ্মি বি ই, যে কোনো রশ্মি বিই থেকে কার সমান করে, ভূমি এ এর সমান করে, যে কোনো রশ্মি বিই থেকে ভূমি এ এর সমান করে আমরা বিডি কেটে নিলাম, বিডি। বুঝতে পারছো সবাই? যে কোনো রশ্মি বিই থেকে কার সমান করে কাটলাম,
B D sir.
ভূমির।
কোন এ, কোন এ তো না, এখানে শুধু এ, এ এর সমান করে, এ এর সমান করে বিডি কাটলাম। কি কাটলাম? বিডি কাটলাম, কিন্তু কার সমান করে কাটছি? এ এর সমান করে কাটছি, এটা ভূমি এ। আচ্ছা, এবার আমরা ওই থিওরিটাই কাজে লাগাবো। গতদিন যেটা জানলাম যে সামান্তরিকের কর্ণদ্বয় কি করে পরস্পরকে, কে বলতে পারবে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে
সমদ্বিখণ্ডিত করে।
সমদ্বিখণ্ডিত করে। তার মানে দুইটা সামান্তরিকের কর্ণ দুইটা একটা জায়গায় গিয়ে দুই দুই ভাগে বিভক্ত হয়, যেই জায়গাতে তারা মাঝখানে ছেদ করে। এই থিওরিটা আমরা কাজে লাগাবো, দুইটা কর্ণকে আমরা অর্ধেক করব। তো এর আগেরটাতে চার নম্বরে আমরা কর্ণ অর্ধেক করেছিলাম, একটা এখানে একটা নিয়ে এসে এখানে। আজকে আমরা দুইটা কর্ণকে এখানেই অর্ধেক করব। প্রথমে আমরা ডি ওয়ানটাকে অর্ধেক করি। প্রথমে ডি ওয়ানটাকে অর্ধেক করি, আর একটু বড় নিতে হয় মাপ, অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নিতে হয়।
ডি ওয়ান এর ডি ওয়ান এর মধ্যবিন্দু বের করলাম, তার মানে ডি ওয়ান কে আমরা অর্ধেক করলাম। এগুলো কিন্তু বলতে হবে না, অঙ্কনের বিবরণের সময় এগুলো বলতে হবে না। এরপরে ডি টু, ডি টুটাকে অর্ধেক করি এখানেই। পারবে তো সবাই ডি ওয়ান কে অর্ধেক করা এবং ডি টু কে অর্ধেক করা? কারো কি সমস্যা আছে অর্ধেক করতে? গতকালকেও দেখানো হয়েছে।
No sir.
পারবো স্যার।
না স্যার।
ডি ওয়ান এবং ডি টু দুইটাকে আমরা অর্ধেক করলাম। এবার ডি ওয়ান এর অর্ধেক মানে এটা বলতে পারো ডি ওয়ান এর অর্ধেক, গতদিন লিখে দিয়েছিলাম তিনটা, ডি ওয়ান এর অর্ধেক লিখতে পারো বা হাফ ডি ওয়ান অথবা ডি ওয়ান বাই টু এর সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দু থেকে বি বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকি, আর ডি টু এর সমান করে ডি বিন্দু থেকে একই পাশে একটা বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ আঁকি। আগেরটা আরেকটু বড় করতে হবে। তো এগুলো তোমরা বইতে মাপ পাবে, মাপ দিয়ে করলে আরো সুন্দর হবে। তো বৃত্তচাপ দুইটা ছেদ করলো হচ্ছে ও বিন্দুতে, বৃত্তচাপ দুইটা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে ও বিন্দু কিভাবে পেলাম আমরা? বি বিন্দু থেকে কার সমান করে বৃত্তচাপ আঁকছি? বি বিন্দু থেকে, বি বিন্দু থেকে কার সমান করে বৃত্তচাপ আঁকলাম আমরা?
ডি ওয়ান এর অর্ধেক।
ডি ওয়ান এর অর্ধেক। আর ডি বিন্দু থেকে
ডি টু এর অর্ধেক।
ডি টু এর অর্ধেক।
ডি টু এর অর্ধেক। আচ্ছা, এই দুইটা কি একই সাইডে না দুই সাইডে? বি কি এক পাশে না দুই পাশে?
দুই পাশে।
দুই পাশে কেন?
একই পাশে।
বিডির একই পাশে। বিডির দুই পাশ মানে বিডির যেটা উপরে এটা নিচে, তো একটা উপরে একটা নিচে তো না, সবগুলোই উপরে আছে, না হলে ছেদ করবে না। তাহলে একই পাশে বৃত্তচাপ দুইটা পরস্পর ছেদ করেছে কোন বিন্দুতে?
ও বিন্দুতে।
ও বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা কি করব? এবার আমরা বিও কে যোগ করব, বিও কে যোগ করব এবং বর্ধিত করব। বিও কে যোগ করি এবং বর্ধিত করি। আচ্ছা, এফ পর্যন্ত বর্ধিত করলাম। আরেকটা হচ্ছে ডিও, ডিও কে বর্ধিত করি এবং ডিও কে যোগ করি এবং জি পর্যন্ত বর্ধিত করি। মনে থাকবে তো? যোগ করে আবার কি করতে হবে? বর্ধিত করতে হবে, কারণ কর্ণের অর্ধেক এইখানে আসছে কিন্তু আরো অর্ধেক বাকি আছে, দুই পাশে যাবে। কর্ণের অর্ধেক এখানে আসছে, আরো অর্ধেক এই পাশে যাবে। এই জন্য আমরা বিও কে যোগ করে বর্ধিত করলাম, ডিও কে যোগ করে বর্ধিত করলাম জি পর্যন্ত। সম্পাদ্য চারে এই যে মাঝখানের যে কোণ, এই কোণটা দেওয়া ছিল, যার কারণে বর্ধিত করতে হয়েছিল পিছন দিকে। মনে করে দেখো, পিছন দিকে বর্ধিত করছিলাম, আর আজকে আমরা বর্ধিত করলাম সামনের দিকেই। আচ্ছা, হয়ে গেছে প্রায়। এবার একটু ভালো করে খেয়াল করেন, উল্টা পাল্টা হলে কিন্তু চিত্র সামান্তরিক হবে না। এই যে বিও, বিওর সমান মাপ নিয়ে, যেটা ডি ওয়ান বাই টু মানে হাফ ডি ওয়ান এর সমান করা হয়েছিল, বিওর সমান মাপ নিয়ে ও এফ হতে ওসি কাটি। বিওর সমান মাপ নিয়ে ও এফ হতে কি কাটি? ওসি কাটি। কার মাপ নিয়ে? বিও, মানে যেটা ছিল ডি ওয়ান বাই টু। এই যে এখানে, ও এটা সি দি, এটা ডি না, এটা সি, তাহলে নামটা সুন্দর হবে এ বি সি ডি। এটা হচ্ছে আমরা ওডি কাটি, তাহলে বিসির একই পাশে ওডি কাটলাম কার সমান করে? ওসির সমান করে না বিওর সমান করে? ওডি আমরা কাটলাম কার সমান করে?
বলো, একজন কথা বলো।
Sir B or.
বিওর সমান করে, মানে একই লাইনে একই সমান করে কাটতে হবে। এবার আমরা ওসির সমান করে ও এ কাটি,
Yes sir.
ওসির সমান করে ও এ, এটা হচ্ছে এ। এইবার কি কি যোগ করতে হবে? বোঝাই যাচ্ছে যে সামান্তরিক হতে গেলে কি কি যোগ করতে হবে।
A B A D R D E.
D C,
D C D C.
A B যোগ করলাম, এডি যোগ করলাম, আর সর্বশেষ ডিসি যোগ করলাম। হয়নি? সুন্দর একটা সামান্তরিক হয়ে গেল।
D C.
এই সামান্তরিকের যে এসি একটা কর্ণ, যেই কর্ণটা কিন্তু আমরা দুইবারে, অর্থাৎ একবার D two D two by two, একবার ডি টু বাই টু, দুইবারে দুইবারে দিয়েছি, দুইটা মিলে কিন্তু পুরো একটা এসি কর্ণ চলে আসছে। আবার ডি ওয়ান কেও তাই দুইবার দিয়েছি, এখানে একবার এখানে একবার, দুইবার দেওয়ার কারণে দুইবার হাফ হাফ করে ডি ওয়ান চলে আসছে। আর এ এর সমান করে বিসি ভূমি কাটা হয়েছে, এখানে লিখতে পারি আমরা এটা এ এর সমান করে কাটা, এটা ডি ওয়ান বাই টু, এটা হচ্ছে ডি টু বাই টু। তাহলে এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট।
আমাকে আঁকাটা আরেকবার একটু বুঝে দিবেন, পরে জয়েন করছি তো বুঝতে পারিনি।
আচ্ছা, আসলে শুধু দেখে বোঝা না, তোমরা যদি পাশাপাশি খাতা কলম নিয়ে, খাতা পেন্সিল, তারপরে জ্যামিতি বক্স নিয়ে এটা প্র্যাকটিস করো সাথে সাথে, তাহলে কিন্তু ভালো হবে। তুমি একটা খাতা আর একটা কি বলে জ্যামিতি বক্স নিয়ে বসো। আমাদের জানতে হবে সর্বপ্রথম কি দেওয়া ছিল আর কি করতে হবে।
Yes sir.
এটা সামান্তরিকের মধ্যে, সামান্তরিক বলছে, এটা
স্যার কত পেজ?
এটা সাত পয়েন্ট এক অনুশীলনীর সাত পয়েন্ট এক অনুশীলনীর পরে আছে, সপ্তম অধ্যায় দেখো সাত পয়েন্ট এক অনুশীলনী, তারপরের পৃষ্ঠাতে আছে, পাঁচ নাম্বার সম্পাদ্য, পেজ নাম্বারটা আমার
স্যার কত পেজ এটা?
একশো ছেচল্লিশ।
মনে পড়ছে না, একশো ছেচল্লিশ পৃষ্ঠা। ঠিক আছে, তাহলে একশো ছেচল্লিশ পৃষ্ঠা বের করো, পৃষ্ঠা একশো ছেচল্লিশ।
স্যার আপনি এই ক্লাসটা আজকে দিয়ে দেন গ্রুপে।
কেন তোমরা দেরি করে ঢুকে কেন? অনেকে দেখছি দেরি করছো, সেদিনও শনিবারও দেরি করে বলছো গ্রুপে দিয়ে দেন।
শনিবার বলছি বৃহস্পতিবার, তার আগে একদিন পরিসংখ্যান করালাম, সেদিনও দেরি করছো।
স্যার মানে আমার প্রাইভেট থাকে তো একটু দেরি হয়ে যায় এই সময়।
আচ্ছা একটু খেয়াল করো, একটা সামান্তরিক আঁকতে হবে। কি আঁকতে হবে? সামান্তরিক। সেই সামান্তরিকের কি কি দেওয়া আছে? দুইটা কর্ণ দেওয়া আছে, একটা ডি ওয়ান এবং ডি টু। অবশ্যই ছোট বড় করতে হবে, কারণ সামান্তরিক হবে না, না হলে ছোট বড় না করলে কিন্তু এটা কি হয়ে যাবে? আয়তক্ষেত্র হয়ে যাবে। তাই আমরা একটু ছোট আর বড় করলাম, ডি ওয়ান কে একটু বড় নিলাম, ডি টু কে একটু ছোট নিলাম। আর কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে এ, দুইটা কর্ণ ডি ওয়ান ডি টু আর ভূমি দেওয়া আছে এ। সামান্তরিকটা আঁকতে হবে। এখন আমরা যে কোনো রশ্মি প্রথমে নিয়েছি বিই, বি থেকে ভূমি, যেহেতু ভূমি দিব নিচে, ভূমি এর সমান করে বিসি কাটি। ফার্স্ট কাজ, ফার্স্ট কাজ হচ্ছে যে কোনো রশ্মি বি থেকে ভূমি এর সমান করে বিসি কাটি। এবার বি বিন্দু ও সি বিন্দু হতে, একসাথে বলে দিতে পারো সংক্ষেপে, বি বিন্দু এবং সি বিন্দু হতে যথাক্রমে, না বি বিন্দু এবং সি বিন্দু হতে ডি ওয়ান বাই টু এবং ডি টু বাই টু বা হাফ ডি ওয়ান এবং হাফ ডি টু এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে, দুইটাই যেহেতু আমরা এক সাইডে আঁকবো, বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। একসাথে বলবে কিভাবে? বি বিন্দু এবং সি বিন্দু হতে যথাক্রমে D one half D one এবং হাফ ডি টু এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি।
স্যার
হ্যাঁ বলো।
স্যার হাফ ডি ওয়ান আর হাফ ডি টু কিভাবে নিয়েছেন আরেকবার দেখাবেন প্লিজ, আমি ক্লাসে ছিলাম না কিছুক্ষণ।
এর আগে এর আগের ক্লাসে হাফ ডি ওয়ান বের করতে পারো না? অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নিয়ে, এই যে এখানে অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নিতে হবে, নিয়ে উপরে একটা বৃত্তচাপ আঁকবে, নিচে একটা বৃত্তচাপ আঁকবে, আবার এই পাশ থেকে উপরে একটা নিচে একটা বৃত্তচাপ দুইটা যেখানে ছেদ করবে সেই জায়গায় স্কেল ধরবে, সেই জায়গায় স্কেল ধরলেই কিন্তু চলে আসবে ওই যে মাঝখানের বিন্দু, এটা হচ্ছে হাফ, এখানে অর্ধেক হয়ে যায়। বুঝতে পারছো কি?
জি স্যার।
এইভাবে ডি ওয়ানটাকে অর্ধেক করবে, ডি টুটাকে অর্ধেক করবে, দুইটা অর্ধেক হয়ে গেল। এখন এই দুইজনের অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে বি আর সি বিন্দু হতে একই দিকে, মানে একই পাশে, বিসি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটা পরস্পর ছেদ করেছে কোথায়? ও বিন্দুতে। যে দুটো বৃত্তচাপ আঁকছিলাম, এই যে বি থেকে একটা বৃত্তচাপ, সি থেকে একটা, যারা এই যে এটার অর্ধেকের সমান করে ও বিন্দুতে ছেদ করেছে। তারপরে বি ও যোগ করে এফ পর্যন্ত বর্ধিত করি, সি ও যোগ করে জি পর্যন্ত বর্ধিত করি।
বিও কে এফ পর্যন্ত আর সিও কে একবারে জি পর্যন্ত বর্ধিত করি। এরপরে বিওর সমান করে ও এফ হতে ও এফ হতে বিওর সমান করে ওডি কাটি, ও এফ হতে বিওর সমান করে ওডি কাটি, ওজি হতে সিওর সমান করে ও এ কাটি। তাহলে এ বি, এডি আর ডিসি যোগ করি। সুতরাং এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। আচ্ছা, তোমাদের একজনের কাছ থেকে শুনলে সুবিধা হবে, একটু ভালো হবে বুঝতে।
স্যার আমি বলবো,
হ্যাঁ বলো মো, বলো।
যে কোনো রশ্মি বিই নেই, বি বিই থেকে এ এর সমান করে এ বাহুর সমান করে বিসি আঁকি, বিসি নি, বি
না বিসি কাটি বা নেই
বিসি কাটি, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে আহ, যথাক্রমে ডি হাফ ডি ওয়ান এবং হাফ ডি টু সমান করে বিসি এর একই দিকে বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও বি এবং ও সি হচ্ছে বর্ধিত করি, যেটা হচ্ছে বি এ।
না, আগে যোগ করি, বিও কে যোগ করে এফ পর্যন্ত বর্ধিত করি, সি সিও কে যোগ করে জি পর্যন্ত বর্ধিত করি। যোগ তো করা ছিল না, যোগ করে তারপরে বর্ধিত করি।
Okay sir. এরপর ও বি সমান করে বিএফ, বিএফ রশ্মি থেকে ও বি সমান করে ওডি এবং সিজি রশ্মি থেকে ওসি সমান করে ও এ আঁকি, ও ও এ নি। তারপরে হচ্ছে এ বি, বিসি, সিডি এবং ডি এ যোগ করি।
আচ্ছা, বিসি যোগ করতে হবে না, বিসি তো আগে থেকে আসেই। তিনটা যোগ করবে, এ বি, এডি আর সিডি।
ওকে
বিসি তো আসেই,
ওকে স্যার.
তাহলে কি হবে? অতএব এবিসিডি
A B C D উদ্দিষ্ট সামান্তরিক।
উদ্দিষ্ট সামান্তরিক। বাহ, সুন্দর হয়েছে। এই যে আঁকি, নেই আর কাটি, তিনটা কিন্তু তিন বিষয়। এমন এমন কোন বিষয় যেটা এখনো নাই, আমরা নতুন করে সেটা তৈরি করতেছি, সেটাকে বলে, সেটার ক্ষেত্রে লিখবো আঁকি। আঁকি একটা কোণ আঁকি, কারণ কোণ তো ছিল না, তাই কোণ নতুন করে তৈরি করছি, তাই কোণ আঁকি। বৃত্তচাপ আঁকি, এগুলো আঁকি। আর যেটা আছে, একটা রশ্মি আছে, সেখান থেকে একটু ছোট করতেছি মাপ নিয়ে, এটা কাটি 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 অথবা নেই।
ওকে।
ঠিক আছে, এই দুইটা ভাষা এটা শিখে ফেললে তোমার একবার এসএসসি পর্যন্ত কাজে লাগবে। আচ্ছা, এরপরে আরেকজন কে বলবে?
স্যার আমি বলবো।
রাকিন বলো, শুধু কি বলে বিবরণটা বলো।
যে কোনো রশ্মি বিই নি, তারপর বিই রশ্মি হতে এ এ সমান ব্যাসার্ধ নিয়ে বিসি কেটে নিই।
হাফ ডি ওয়ান এর সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে বি এবং সি বিন্দুকে কেন্দ্র করে না না D one half D one ও হাফ ডি টু এর সমান ব্যাসার্ধ নিয়ে যথাক্রমে বি ও সি বিন্দুকে কেন্দ্র করে আহ, দুটি একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি।
কার একই পাশে? বিসি এর একই পাশে
বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। বি বি বিন্দু বি বিন্দুকে এ পর্যন্ত বর্ধিত করি
না, বিও বিও যোগ করে এফ পর্যন্ত বর্ধিত করি এবং সিও কে যোগ করে জি পর্যন্ত বর্ধিত করি।
বর্ধিত করি। আবার half D half D half D one ও হাফ ডি টু এর সমান ব্যাসার্ধ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে B F O C G A C G থেকে ও এ এবং ও ডি কেটে নিই। তারপর A comma B, A comma D, A comma C যোগ করি।
তাহলে এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। তবে একটু তোমার ভুল হতে পারে, সেটা হচ্ছে তুমি বললে যে D one half D one এবং হাফ ডি টুর সমান করে, তারপরে কাটার সময় কিন্তু ও এটা আগে কাটলে, কিন্তু ডি ওয়ান বাই টু এর সমান করে এখানে কাটতে হবে, ওডিতে কাটতে হবে। প্রথমটার সমান করে যেহেতু ওবিতে কাটছো তাহলে এইদিকে কাটতে হবে ওডিতে। যথাক্রমে বলার পরে কিন্তু সিরিয়ালটা ঠিক রাখতে হবে। ও এর কথা আগে না বলে আগে ওডির কথা বলতে হবে, তারপরে ও এর কথা বলতে হবে। কিন্তু আমি আরো সহজ বললাম, আমি আরো সহজ বললাম, আমি বললাম পরের বারের ক্ষেত্রে ডি ওয়ান ডি টু উল্লেখ করার দরকার নাই, পরের বারের ক্ষেত্রে ওবির সমান করে ওডি কাটি আর ওসির সমান করে ও এ কাটি, তাহলে তো ওইটাই বসতেছে।
ঠিক আছে।
ডি ওয়ান বাই টুই তো ওবিতে আছে, ডি ওয়ান বাই টু ওবিতে নাই, আর ডি টু বাই টুই তো ওসিতে আছে। তাহলে এই ভুলটা কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম, না হলে হঠাৎ করে ভুল হতে পারে যে ডি ওয়ান চলে যেতে পারে এখানে, ডি টু চলে যেতে পারে এখানে, তখন কিন্তু দেখবে যারা সামান্তরিক হবে না, কেমন একটা অন্যরকম একটা কিছু হয়ে যাবে, ট্রাপিজিয়াম হয়ে যাবে। আচ্ছা, দুজনের কাছ থেকে শুনলাম, আর সময় দিতে পারছি না। তাহলে আমি আশা করতেছি সবাই পারবে। তোমাদের মাত্র তিনটা সম্পাদ্য আছে, একটু ভালো করে করলেই পরীক্ষাতে পেয়ে যাবে। তো তার মধ্যে সম্পাদ্য চার করলাম বৃহস্পতিবারে, আজকে আমরা করলাম সম্পাদ্য পাঁচ। যারা বৃহস্পতিবারে সম্পাদ্য চার ভালো করে করনি তারা ওইটাও ওইটাও করবে এবং এটাও করবে, দুইটাই সুন্দর করে নতুন করে আবার আঁকাবে। এগুলো তোমাদের হোমওয়ার্ক। সুন্দর করে সম্পাদ্য পাঁচ এবং চার এবং পাঁচ দুইটাই আঁকাবে।
আর যারা চার ভালো করে করেছো
স্যার বৃহস্পতিবারের স্যার বৃহস্পতিবারের ক্লাসটা গ্রুপে দিয়ে দিয়েন।
স্যার চার তো করছিলাম।
ওটা দিয়ে দিয়ে নি, এটা দেওয়ার তো কথা। আচ্ছা আমি দেখছি দিয়েছি কিনা।
স্যার সম্পাদ্য চার তো এর আগের দিন করছিলাম,
তাহলে তুমি শুধুমাত্র পাঁচ নাম্বার করবে, শুধু পাঁচ করবে।
আবার করবো? Okay sir.
আর আরেকটা বিষয়, এখানে যারা উপস্থিত আছো তোমরা সবাই অবশ্যই প্রতি রেগুলার ই কেয়ারে পরীক্ষা দিবে। আজকেও একটা পরীক্ষা রাখছে ম্যাডাম, অবশ্যই সবাই পরীক্ষা দিবে। তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড একই থাকবে, তোমরা পাসওয়ার্ড ইচ্ছা হলে চেঞ্জ করতে পারো তোমাদের সিকিউরিটির জন্য, ইউজার আইডি একই থাকবে। পরীক্ষা দিবে সবাই নিয়মিত, ওই পরীক্ষাগুলো সব রেকর্ড থাকবে, যে কোনো মুহূর্তে তোমাকে দেখানো যাবে তুমি কয়টা পরীক্ষা দিয়েছো, কত মার্ক পেয়েছো, কোন পরীক্ষা দাওনি, সব কিন্তু রেকর্ড থাকছে। এটার এখন তো কোনো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের আরেকটা সম্পাদ্য আছে, সেটা হচ্ছে উদাহরণ তিন। উদাহরণ তিনে ট্রাপিজিয়াম, এটা আমরা সামনের ক্লাসে শিখবো ইনশাল্লাহ, সামনের মঙ্গলবারের ক্লাসে উদাহরণ তিন ট্রাপিজিয়াম শিখবো। আর আমরা আবার রিভাইজে চলে যাব, এই জন্য আগামী সোমবারের যে ক্লাসটা সেই ক্লাসটা রিভাইজ ক্লাস হবে, অর্থাৎ আমরা একটা সৃজনশীল করব, অনুশীলন কি বলে চতুর্থ অধ্যায়ের উপরে সৃজনশীল করব সোমবারের ক্লাসে। এটা তোমরা ভিডিও ক্লাস পাবে, এটা রিভাইজ মনে করো চলবে। আর মঙ্গলবারে আমরা তৃতীয় সম্পাদনা শেষ করব, তারপরে আবার রিভাইজ হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত লেখাপড়া করো, পরীক্ষা দাও, হোমওয়ার্ক করো, এই সমস্ত বিষয়ের সাথে সংশ্লিষ্ট থাকো, এই কামনা করে আজকে এখানে শেষ করছি ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।